সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে নেপালে গিয়ে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ football দল। এশিয়ান কাপ বাছাইয়ে হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে নিজেদের প্রস্তুতি সম্পন্ন করতেই এই ম্যাচ দুটি খেলতে আগ্রহী হয় বাফুফে। নেপালের বিপক্ষে এই দুটি ম্যাচের জন্য ইতিমধ্যেই কন্ডিশনিং ক্যাম্প শুরু করে দিয়েছেন হেড কোচ হেভিয়ার ক্যাবরেরা। মোট চোদ্দ জন ফুটবলার নিয়ে চলছে তার এই ক্যাম্প, যেখানে বসুন্ধরা কিংস তাদের ফুটবলারদের ছাড়পত্র দেয়নি। ম্যাচ দুটির প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে প্রিমিয়ার লিগে খেলা বাংলাদেশি ফুটবলার hamza চৌধুরীকে। তাকে পেতে ইতিমধ্যেই তার ক্লাব লেস্টার সিটির কাছে চিঠি দিয়েছে বাংলাদেশ football ফেডারেশন। কানাডার ক্যাভালরি এফসিতে খেলা বাংলাদেশি শামিত সোমকে। নেপালের কাঠমান্ডুতে আগামী ছয় ও নয় সেপ্টেম্বর ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে। এদিকে চলতি প্রাক মৌসুমে লেস্টার সিটির অধিনায়কত্বের দায়িত্ব পালন করছেন hamza. তার ক্লাব ইংল্যান্ডের দ্বিতীয় স্তরে অবনমন হওয়ায় সেপ্টেম্বরে খেলা না থাকার সম্ভাবনা বেশি। এজন্য লেস্টার সিটির এই ডিফেন্ডারকে স্কোয়াডে রেখেছেন হেভিয়ার ক্যাবরেরা। ক্যাম্পে শুরু থেকেই যোগ দিয়েছেন আবাহনী লিমিটেডের ফুটবলাররা। তাদের সাথে শুক্রবার যোগ দেন ব্রাদার্স ইউনিয়নের জামাল ভুঁইয়া। তবে ক্যাম্পের জন্য কোনো ফুটবলারকে ছাড়পত্র দেয়নি বসুন্ধরা কিংস, যার ফলে জরুরি সভা ডেকেছে বাফুফে। বসুন্ধরা কিংসের সভাপতি হিসেবে আছেন বাফুফের সহসভাপতি ইমরুল হাসান। ফেডারেশনের একজন দায়িত্বশীল হয়েও কেন তার ক্লাব ফুটবলারদের ছাড়পত্র দেয়নি, এ ব্যাপারে স্পষ্ট ব্যাখ্যা চায় বাংলাদেশ football ফেডারেশন। তবে তার আগেই বসুন্ধরা কিংস বাফুফেকে চিঠি দিয়েছে। মূলত চোট প্রবণতা এড়াতে দীর্ঘ সময়ের জন্য খেলোয়াড়দের ছাড়তে চাইছে না তারা। এদিকে hamza চৌধুরীকে চেয়ে চিঠি দিলেও সেই চিঠির এখন পর্যন্ত কোনো জবাব দেয়নি লেস্টার সিটি।